হাজব্যান্ডের একটু কেয়ার করতে গেছিলাম, তার সেবা করতে গিয়ে যে এভাবে বিপদে পড়তে হবে একদমই ভাবিনি। ওর শরীরটা একটু খারাপ আর রাত জেগে জেগে ও কাজ করতেছে, তাই আমিও চলে আসলাম রান্নাঘরে। ভাবলাম ওর পছন্দের কিছু রান্না করে ওকে খাওয়াই। ঝটফট কি করব ভাবতে ভাবতে মনে পড়লো মিষ্টি কিছুই করা যাক, মিষ্টি জিনিস ও পছন্দ করবে। বাট এই মিষ্টি বানাতে গিয়ে প্রচন্ড ঝামেলায় পড়ে গেলাম। প্রথমে ক্যারামেলটা গলাতে গিয়ে অনেকটা পুড়িয়ে ফেলছি, তার মধ্যে আমি দুধ ঢেলে দিছি, কালারটাই একদম ব্রাউন চলে আসছে। চুলায় ক্যারামেল বসিয়ে দিয়ে দুধ খুঁজতে খুঁজতে এদিকে ক্যারামেলটা একটু পুড়ে গেছে। ওই যে তোমরা বলো না সবসময় তোমার রান্না এরকম পারফেক্ট কিভাবে হয়, আসলে এরকম পারফেক্ট সবসময় হয় না, মানুষ মাত্রই ভুল, মাঝে মাঝে এরকম মিস্টেক তো হয়ই। তারপরে আমি রান্না কন্টিনিউ করতেছি, দেখা যাক কোন পর্যন্ত আমি যেতে পারি। দুধে একটু বলক আসার পর আমি এটার মধ্যে গুঁড়া দুধ দিলাম, বাট এটা ছিল আমার আরেকটা বড় মিস্টেক। গুঁড়া দুধ দেওয়ার সাথে সাথে পুরো দুধটা একদম দলা দলা পেকে গেছে। সত্যি বলতে আমার মনটা একদম খারাপ হয়ে গেল এটা দেখে। মনটা চাচ্ছে সবকিছু ফেলে দিয়ে আবার নতুন করে করি, কিন্তু আর দুধও নাই বাসায়, এখন এভাবেই করতে হবে। আমি পাউরুটি দিয়ে বানাবো মালাই কেক। বাসায় পাউরুটি স্লাইস গুলো ছিল, এগুলোই আমি সাইড থেকে কেটে নিচ্ছি। পাউরুটি দিয়ে তৈরি মিষ্টি সবসময় খেতে মজা হয়। এর আগে আমি পাউরুটির মিষ্টি অনেকবার ট্রাই করছি, কিন্তু ফার্স্ট টাইম এইরকম হলো। এটা কিন্তু অনেক মজা হয়। আমি তোমাদেরকে বলবো ক্যারামেলটা গলার সাথে সাথে দুধ ঢেলে দিবে। আর গুঁড়া দুধ ব্যবহার করলে গুঁড়া দুধটা অবশ্যই ছোট্ট একটা বাটির মধ্যে মিক্স করে নিয়ে তারপরে মেইন দুধের পাতিলে ঢালবে, তাহলে আর আমার মতো এইরকম অবস্থায় পড়তে হবে না। যাই হোক, তিনটা পাউরুটি স্লাইস নিয়ে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দেখো, দেখে আমার মনটা খারাপ লাগতেছে, কেমন হয়ে গেছে একদম। দেখি আজকে এই খাবারটাই নিয়ে গিয়ে আমার বরকে দেই, ও কি বলে দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। দেখতে যে আহামরি খারাপ হয়েছে তা না, এখন নিয়ে গিয়ে দেখি খেয়ে কি বলে। ম্যাক্সিমাম সময় ও রাত জেগে জেগে কাজ করে। আজকে আমি এই মালাই কেকটা বানিয়ে নিয়ে গিয়ে ওর কাছে দিলাম, দেখে তো সে ভীষণ খুশি, বাট খাওয়ার পরে দেখি ওর রিয়াকশনটা কেমন হয়, ও এটা পছন্দ করে কিনা। আমি আসলে কোনো কিছু পারফেক্ট না হলে ওর কাছে দেই না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে মুখে দিয়ে খেয়ে ও বললো এটা নাকি ওর কাছে ভালোই লাগছে। এটাও সত্যি সত্যি বলছে নাকি আমার মন রাখার জন্য জানি না, তবে আমার তো বেশ ভালোই লাগতেছে এই জিনিসটা ও পছন্দ করছে। আশেপাশের এই অবস্থা দেখে আমি বললাম বেডটা আমি গুছিয়ে দেই, কিন্তু বেড গোছানোর কাজটাও সে নিজেই করতেছে। আসলে আমার টুকটাক সব কাজে ও অনেক বেশি হেল্প করে। এত বাজে জিনিস খাওয়ানোর পরেও একটা মানুষ এত হ্যাপিলি কাজ কি করে করে সেটাই ভাবতেছি। এই নতুন কমফোর্টার সেটটা নিয়েছি আমাদের বেডের জন্য, যেটা পিঙ্ক কালার, আমি পছন্দ করে নিয়েছি। এটা দিয়ে ভাবলাম বেডটা গুছাবো আর রাতে আরাম করে একটু ঘুমাবো। কমফোর্টার সেটগুলোতে একটা কমফোর্টার থাকে, একটা বেডশিট, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, মানে ফুল বেডের সেট। আমি নিজে পছন্দ করে এই পিঙ্ক কালার কমফোর্টার সেটটা নিছি এবার। এইটা আমি ড্রিমল্যান্ড ডিলাইট ফেসবুক পেজ থেকে নিছি। ছবিতে দেখে এত বেশি ভালো লাগতেছিল, আর অর্ডার করার পর বাস্তবে মনে হচ্ছে আরো বেশি সুন্দর। এই বেডশিটটা খুবই সুন্দর লাগতেছে মেলার পরে, আর বেডে পারার পরও I think অনেক বেশি সুন্দর লাগবে। সে তো অনেক হেল্পই করলো, আমি বালিশের কভার গুলো সব লাগিয়ে দিচ্ছি। আসলে বেডে সুন্দর একটা বেডশিট আর বালিশের কভার লাগানো থাকলে বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর লাগে রুমটা দেখতে। আর এখন আমাদের এলাকায় প্রায় শীত পড়ে গেছে, কমফোর্টার গায়ে দিয়ে ঘুমালে খুব আরাম লাগে। আমার পছন্দের পিঙ্ক কালারের কমফোর্টার সেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমি এটা ড্রিমল্যান্ড ডিলাইট ফেসবুক পেজ থেকে নিয়েছি, তোমাদের সুবিধার্থে পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। তাদের পেজে অনেক রকমের অনেক ডিজাইনের কমফোর্টার সেট পাবা তোমরা। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।